সর্বোচ্চ গতিসীমা চল্লিশ ছিল, তুমি একান্ন চালাচ্ছিলে কেন?
ও, ওটা হয় মাঝে মাঝে। আসসালামু আলাইকুম। আমরা নীলক্ষেত মোড় থেকে মাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। ফি আমানিল্লাহ, আল্লাহ যেন ঠিকভাবে গন্তব্যস্থলে আমাদেরকে পৌঁছে দেয়। আমাদের আজকে মূল উদ্দেশ্য আসলে ছিল যে মাওয়াতে যে পদ্মা ব্রিজটা দেখব এবং মাওয়া থেকে ইলিশ খাবো, সে অনুযায়ী আসলে রওনা দেওয়া। এখন রওনা দিয়েছি, আল্লাহ তাআলা যতক্ষণে সুস্থভাবে নিয়ে পৌঁছে দেয়। ঢাকার ভিতরে আসলে অনেক জ্যাম ছিল, এখনো ঢাকা থেকে বের হয় নাই, মাত্র নীলক্ষেত ক্রস করেছি। আর জ্যামের মধ্যে আসলে ভিডিও কি করব, যে কারণে ক্যামেরাটা অফ রেখেছিলাম। একটু জ্যাম থেকে মুক্ত হয়ে ক্যামেরাটা অন করেছি। আজকে চিন্তা ভাবনা আছে পুরোটা সময় জুড়েই আসলে আপনাদের সাথে ক্যামেরায় থাকবো, এই জন্য ব্যাটারি ব্যাকআপ বা পাওয়ার ব্যাংক ব্যাকআপ নিয়েই বের হওয়া। চলুন, পথটা তো আসলে অনেক দূরের, আস্তে আস্তে যেতে যেতে অনেক কিছুই দেখা যাবে। আমি আসলে বুঝতে পারছি না ক্যামেরা ভিউটা কতটুকু ঠিকঠাক দেখাচ্ছে, আশা করি ঠিকঠাকই দেখতে পাচ্ছেন।
অটোরিকশাগুলা অটোরিকশাগুলোর আসলে এমন অবস্থা যে ডান বাম কিছুই দেখে না, মেন রাস্তায় উঠে পড়ে। একরকম বাইকারদের জন্য বা অন্যান্য ইভেন প্রাইভেট কারও যারা চালায় তাদের জন্য হুমকি স্বরূপ রাস্তায়, কারণ কোনো ধরনের নিয়ম কানুন বা কোনো কিছুই মানে না, যেভাবে ইচ্ছা সেভাবে মুভ করে। এই রাস্তাটাই আসলে বেশ ছয় সাত মাস পর আসা। ছয় সাত মাস আগে একবার কোনো একটা কাজে এসেছিলাম, এরপরে আর আসা হয়ে ওঠে নাই। ফ্লাইওভারটা বলা চলে খুবই সরু আসলে।
আসলে আমার ওয়াইফকে নিয়ে যাচ্ছি, যে কারণে ও আসলে বাইকে সেভাবে লং ড্রাইভে কখনো যায় নাই। আর গাড়ি নিয়ে আমরা বেশ কয়েক জায়গায় গেছি, আমার গাড়িটা যখন ছিল তখন। তো বাইক নিয়ে আসলে সেভাবে যাওয়া হয়ে ওঠে নাই, যে কারণে একটু পর পরে তাকে জিজ্ঞেস করা লাগছে যে সব কিছু ঠিক আছে কিনা। এই যে মানুষ বাইকের পিছে ছোট ছোট হেলমেটগুলো টাঙ্গায় রাখে, কোনো ধরনের বাঁধন টাধন কিছুই দেয় না, হুট করে যে রাস্তার মাঝে খুলে পড়ে, পিছে অন্য একটা বাইকার থাকলে নিঃসন্দেহে একটা দুর্ঘটনার শিকার হতে পারে। কারণ হেলমেটগুলো তো সবসময় ভেঙে যায় না বা গাড়ির নিচেও পড়ে না। তো যে কারণে যারা উবার পাঠাও বা বাইকার আছেন তাদের জন্য একটা অনুরোধমূলক বার্তা আসলে যে আপনারা পিছে এইরকম যদি হেলমেট রাখেন সেটা ভালোভাবে বাঁধন বা কোনো লক দিয়ে রাখবেন, যেন হুট করে রাস্তার মাঝখানে এভাবে না পড়ে যায়। আর রাস্তার মাঝে এভাবে হুট করে পড়ে গেলে অনেকেই অনেক ধরনের অ্যাক্সিডেন্টে পড়তে পারে, যেটা আসলে আমার আপনার কারোই কাম্য না। এখানে টাকা বের করে রাখো তো, বিশ বিশ টাকা লাগবে।
ওখানে সর্বোচ্চ গতিসীমা চল্লিশ ছিল, তুমি একান্ন চালাচ্ছিলে কেন?
ও ওটা হয় মাঝে মাঝে।
এগুলো ফলো করছি।
আসসালামু আলাইকুম, ব্যাক এগেন। আমরা পদ্মা সেতুর টোল প্লাজা টোল দিয়ে মাত্র পার হলাম। এখন সেতুর আগের যে রাস্তা সে রাস্তাটাই মানে সেতুতে ওঠার জন্য যাচ্ছি। স্বপ্নের সেই পদ্মা সেতু আসলে দক্ষিণবঙ্গের মানুষের অনেক আকাঙ্ক্ষার এক সেতু। পদ্মা নদী দেখছো? আরো আছে ওই যে সামনে, মানে মেনলি যে এই পাশটা দেখো, কুল কিনারা পাওয়া যায় না কোনো, মানে ওই যে শিপ যেগুলা যায় না, বা ওই যে ছোট ছোট যে ট্রলার গুলা যায়, এই যে এই পাশটা দেখো, পানি দেখছো?
দেখতে পাচ্ছি, তুমি দেখো, আমি দেখতে পাচ্ছি তো।
এগুলো চর পড়ছে কি কারণে জানো?
তুমি চিনতে পারছি না, তুমি চালাও গো।
আমি বলছি এগুলো চর পড়ছে কি কারণে জানো? জানো না? আসলে আমি বাইক চালাতে চালাতে কথা বলছি, ও ভয় পাচ্ছে রীতিমতো। ছবি ভিডিও নাও। আমি বলছি এ পাশকার ছবি, এ পাশের ছবি পড়বে না, আমি আস্তে আস্তে যাচ্ছি।
মোবাইল পড়ে যাবে।
তুমি, আমি বলি তুমি এপারের ভিডিও, এপারের ভিডিও ছবি আমাদের, আরে পড়বে না, আমি আস্তে যাচ্ছি। তা তোমার আমার এমনি সেলফি, আচ্ছা নাও, ওই যে আমি আস্তে আস্তে যাচ্ছি, আমি আস্তে আস্তে যাচ্ছি, দেখো এর এমনি যাবো।
কি ছবি তুলবো?
আরে সেলফি নাও, এই পাশের পিছের প্রকৃতির ছবি তুলো, এই পাশের ছবি তুলো।
আমি দাঁড়াচ্ছি, তুমি যেখানে যেখানে তুলবো।
আরে দাঁড়ানো যাবে না তো ব্রিজে, এই জন্যই তো সমস্যা।
হ্যাঁ, তো তাহলে আমি এগুলো ছবি নিতে ভালো লাগছে না এখন।
না নাও, তুমি সেলফি নাও তোমার আমার।
তুমি বিরক্ত করো।
এই যে রিক্সার মতো যাচ্ছি,
এইভাবে আমি হেলমেট পরে কি কি এখন মাস্ক পরা,
দেখি তোমাকে হেভি লাগবে। ছবি তুলো, তুমি ছবি তুলো, তুলো না, তুলো।
আমি পারবো না।